দেখেন কি পরিমাণে ধরছে, আল্লাহ মাশাআল্লাহ।
দেখেন কি পরিমাণে ধরছে, মাশাআল্লাহ।
দেখেন না, দেখেন।
এক একটাতে পাঁচটা ছয়টা করে ধরে আছে, কত সুন্দর। আর ছোট্ট একটি গাছ কিন্তু এটা ভাই দেখলে আমরা আসলে
জি হ্যাঁ, এদিকটাও যদি আমরা দেখাই,
এদিকটাতে তো প্রচুর পরিমাণে রয়েছে, প্রত্যেকটা ডালে ডালে এদিকে থোকা থোকা ধরে না, এই যে পাঁচটা পাঁচটা সাতটা।
জি থোকায় থোকায় পাঁচটা সাতটা দশটা পনেরোটা পর্যন্ত ধরে।
আচ্ছা এটা তো
আবার এদিকে যদি আসেন, এক গাছে কয় রকম দেখাই। এদিকে দেখেন ফুল, এ দেখেন ফুল, হ্যাঁ এদিকে দেখেন একটু ছোট,
আচ্ছা আচ্ছা এটা ফুল আসছে। আচ্ছা একটু ছোট।
এদিকে দেখেন বড়,
আচ্ছা মানে এটা সারা বছর যেহেতু ধরে সে কারণে।
এদিকে দেখ,
আর
হ্যাঁ এই যে বড়, এদিকে ছোট দেখেন।
সম্মানিত দর্শক, আমি এখন দাঁড়িয়ে রয়েছি একটি হলুদ জুস মালটা গাছের সামনে। আপনারা দেখতেছেন যে এখানে এই যে হলুদ মালটা রয়েছে। বাংলাদেশে তো আপনারা অনেক মালটা দেখেছেন যে বাজারে পাওয়া যায়, সেগুলোর কালার সবুজ থাকে। আর এখানে যে হলুদ মালটাটা, এটা কিন্তু বেশ বড় এবং হলুদ কালারের। আর এই মালটাটার দুইটা মালটা এক কেজি ওয়েট হবে, একটা প্রতিটা মালটার পাঁচশো গ্রাম করে ওজন হবে এই মালটাটা। এই গাছটা কিন্তু অনেক ধরেছে। আপনারা যদি এদিকে লক্ষ্য করেন দেখেন যে এই যে মাশাআল্লাহ দিলে এই যে একটা, এই যে এক এক প্রত্যেকটার সাইজ কিন্তু এক একটা পাঁচশো গ্রাম করে হবে, দুইটা মালটা এক কেজি হবে। ওই দিকটাতে লক্ষ্য করেন যে আরো রয়েছে, এদিকে রয়েছে, আর এদিকে আরো অনেকগুলো ছিল, পেরে ফেলছে। আর এই মালটাটা কিন্তু বারো মাসই ধরে। তো আমরা এই মালটা সম্পর্কে আপনাদেরকে জানাবো। আর এই মালটার চারাটা যে জায়গাটা অবস্থিত, এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুর ইউনিয়নের রায়পুর গ্রামের সাদ্দাম এবং হৃদয় মোল্লা ভাইয়ের মোল্লা নার্সারিতে। তো আমরা তাদের আরো বাগান রয়েছে, এই মালটার চারার বাগান রয়েছে, আমরা সেই বাগানে যাব, আপনাদেরকে মালটার রোপণ সম্পর্কে জানাবো এবং এই মালটার গুণগত মান সম্পর্কে জানাবো। তাহলে চলেন আমরা হৃদয় মোল্লা ভাইয়ের সাথে কথা বলি, তার এই মালটা সম্পর্কে জানি। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। আপনার যেই মালটা, আমি এত সুন্দর মালটা দেখেছি, আল্লাহর নেয়ামত, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। এগুলো দেখার পরে আমার মনটা আরো ভালো হয়ে গেছে।
জি জি
সকালে উঠেই অনেক সুন্দর সুন্দর এই মালটা দেখতেছি। আসলে আমি আশা করি নাই যে বাংলাদেশে এত সুন্দর এবং এত বড় বড় মালটা হয়। এটা আমি আপনার বাগানে যদি না আসতাম আসলে দেখতামই না।
জি
তো আজকে আমি এই মালটা সম্পর্কে আপনার কাছ থেকে জানতে চাইবো, যদি আমাদেরকে একটু মালটাটা সম্পর্কে বলতেন।
আসলে এই মালটাটি হচ্ছে বারো মাসি মালটা এবং হলুদ হচ্ছে।
আচ্ছা আচ্ছা
আমাদের এই গাছে পর্যাপ্ত পরিমাণ মালটা ছিল, এই মালটাগুলা কিছু মানে হারাই গেছে, লোক আসছে ছিঁড়ে খেয়ে ফেলছে।
আচ্ছা
আবার কিছু অটো, মানে এটা আজ থেকে তিন মাস চার মাস আগে আমরা এই ফলটা হারভেস্ট করেছি এই কোয়ালিটির।
আচ্ছা, এই কোয়ালিটি।
চার মাস হলুদ হওয়ার পরেও আমরা এই পর্যন্ত রেখে দিয়েছি, মানে এখন পেকে পড়ে যাচ্ছে চার মাস পরে।
আচ্ছা
মানে মানে আমরা এই এর সাথে যা মালটা ছিল, আমি প্রায় আমার বাগান থেকে আমরা এক হাজার কেজি মালটা হারভেস্ট করেছিলাম, প্রথম ফলন আমার আর কি।
আচ্ছা, চার মাস পরে পড়ে যাচ্ছে। আচ্ছা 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 আচ্ছা
আমরা ওই গাছের আমরা রেখে দিয়েছি যে কতদিন থাকে এই মালটাটি হলুদ হওয়ার পরেও।
আচ্ছা। তো হৃদয় ভাই, আপনি এটার নাম দিয়েছেন হচ্ছে কি জুস মালটা, তার মানে কি এটা তো অনেক বেশি রসালো মালটাটা, জুস হয়।
জি, অনেক জুস এবং অনেক মিষ্টি
আপনার কাছে কি ছুরি আছে নাকি?
আছে।
আচ্ছা, তো এটা একটু কেটে আমাদের দর্শকদের আসলে দেখাই যে আসলে কি রকম রস আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, রস তো বের হয়ে যাচ্ছে।
একটা ঘ্রাণ পেয়েছেন?
হ্যাঁ, একটা ভালো একটা সেন্ট বের হইতেছে। আচ্ছা
একটু খান আগে, তারপরে চিপবানে।
আচ্ছা, খাই আগে দেখি মিষ্টিটা কিরকম। আচ্ছা, আসলে হৃদয় ভাই, এটার মালটাটা মিষ্টি আছে, কিন্তু ওই যে আমরা যে মালটাটা দেশের বাইরে থাকে ওইটা থেকে একটু নিয়ে কম মিষ্টি মনে হচ্ছে।
মিষ্টি না, এটা আমি বলি, এটার এক হচ্ছে আপনার এটা পরিপক্ক থেকে আপনার প্রায় চার মাস ওভার হয়ে গেছে।
হুম, একটু এই জন্য একটু পাঞ্চা পাঞ্চা ভাব রয়েছে।
পানছা না, এটা প্রচুর মিষ্টি, আমরা কাঁচা ফলও খাওয়াবো আপনার। কিন্তু এটা এটা যে আমরা বাড়ি ওয়ানের ক্ষেত্রে যেটা হয় যে রেখে দিলে রস শুকায় যায়, এটা রস শুকাচ্ছে কিনা এটাই আমরা পরীক্ষা করে দেখেছি।
আচ্ছা, এখন আচ্ছা এটা
এটা রস দেখেন, আপনি হাত পাতেন,
ও আচ্ছা, না আমি খাওয়ার পরে পরে দেখতাছি। দেখেন দর্শক, হাত কিন্তু ভরে গেছে রসে, এই যে দেখেন কি পরিমাণ রস। আচ্ছা, প্রচুর পরিমাণে রস আছে।
এটা ফুল জুস,
আচ্ছা, এটা পরিপক্ক মানে অনেক আগে পেকে গেছে, মানে আমরা এতদিন আপনারা জুমে রেখেছি, সে কারণে এটা মিষ্টতা কমে গেছে, কিন্তু খেতে কিন্তু মানে অস্বাদ না বা তিতা কোনো ভাব নাই।
এটা চার মাস ওভার হয়ে গেছে পাকার থেকে। জি, তিতা বা টক আছে কিনা এতে,
দর্শক, এতক্ষণ ফালাইছি, তারপরও দেখেন আরো কিন্তু অনেক রস রয়েছে।
এটা এটাও খান।
আচ্ছা, এটা প্রচুর। আমাদের ক্যামেরাম্যান একটু খাক, ওর কাছ থেকে আমরা দেখি শুনি আসলে এটা কিরকম।
হ্যাঁ, অনেকটাই রসালো।
আচ্ছা, যাক মাশাআল্লাহ, আমাদের বাংলাদেশেও যাতে এরকম মালটা এখন চাষ হচ্ছে, এর জন্য আমাদের গর্বে আসলে বুকটা ভরে যাচ্ছে।
আপনাকে এখন আবার ওই আমার বাগানে যে কাঁচা মালটা খায় দেখবো, দেন কি মিষ্টি।
আচ্ছা, তো দর্শক, এখানে যে পাকা মালটাটা পেরেছে, এই মালটাটা আরো চার মাস আগেই তারা এখান থেকে হারভেস্ট করেছে। শুধু গাছে রেখেছে যাতে এটা রসটা কি গাছে থাকলে শুকিয়ে যায় কিনা সেটা দেখার জন্য। তো আমরা এখন বাগানে চলে যাব সরাসরি, আপনাদেরকে বাগান থেকে আপনাদেরকে এই মালটা সম্পর্কে জানার চেষ্টা করবো। তো চলেন হৃদয় ভাই, চলেন জি।
চলেন
দর্শক, আমরা কিন্তু হৃদয় ভাইয়ের যে ভিয়েতনামি জোস মালটা বাগান রয়েছে সেই বাগানে কিন্তু চলে আসলাম। তো বাগানে যে আমরা <laughs> আপনারা যদি একটু লক্ষ্য করেন, দেখেন কি পরিমাণে ধরছে, মাশাআল্লাহ, এক একটাতে পাঁচটা ছয়টা করে ধরে আছে, কত সুন্দর।
দেখেন কি পরিমাণে ধরছে, আল্লাহ মাশাআল্লাহ, দেখেন না, দেখেন।
আর ছোট্ট একটি গাছ কিন্তু এটা ভাই দেখলে আমরা আসলে
জি হ্যাঁ, এদিকটাও যদি আমরা দেখাই,
এদিকটাতে তো প্রচুর পরিমাণে রয়েছে।
প্রত্যেকটা ডালে ডালে এদিকে থোকা থোকা ধরে না, এই যে পাঁচটা, পাঁচটা, সাতটা।
জি, থোকায় থোকায় পাঁচটা সাতটা দশটা পনেরোটা পর্যন্ত ধরে।
আচ্ছা, এটা তো
আবার এদিকে যদি আসেন, এক গাছে কয় রকম দেখাই। এদিকে দেখেন ফুল, এ দেখেন ফুল, হ্যাঁ এদিকে দেখেন একটু ছোট,
আচ্ছা আচ্ছা, এটা ফুল আসছে। আচ্ছা, একটু ছোট।
এদিকে দেখেন বড়,
আচ্ছা, মানে এটা সারা বছর যেহেতু ধরে সে কারণে আর
এদিকে দেখ, হ্যাঁ এই যে বড়, এদিকে ছোট দেখেন।
ছোট।
এটা আমাদের।
আচ্ছা আচ্ছা
আর যারা বাণিজ্যিক ভাবে করবে এদের চারা তো কথাই নাই, এদের আমরা এর আগে যারা যে চারা দিয়েছি তিন মাসের ভিতরে ফল পেয়েছে।
আচ্ছা, একটু পরিচর্যাটা সম্পর্কে যদি একটু বলতেন, কিভাবে করে থাকেন আপনি?
পরিচর্যা, এটার মেন শত্রু আছে লিপ মাইনার আর মাকড়।
ও আচ্ছা
আমরা মাকড়ের জন্য ভাটি মেঘ দিব, আর লিপ মাইনারের জন্য আপনার ইয়ে দিব, ওই যে প্রোকিলেম, দুইটা একসাথে স্প্রে করে দিলে এটার আর রোগ থাকবে না।
আচ্ছা, রোগবালাই আর থাকে না।
না, এটা বারো মাস নতুন করে খুশি ছাড়বে, আবার ফুল চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
এটা এখন আবার এই গাছে আবার ওই সাইডটাই এই সাইডটাই ফল বেশি, ওই সাইডটাই ফল কম, আবার ওইটাই ফল এসে বোঝা হয়ে যাবে।
আবার ওই সাইডে বেশি হবে, মানে ওই সাইডে বেশি হয়ে যাবে, আবার এই সাইডে কমবে। এটা কারণে, কারণ এখানে যখন পেকে যাবেন, পেকে গেলে তো এইগুলো এই সাইডে পেরে ফেলবেন।
জি, মানে একদিকে আপনার পেয়ারার মতন আমি দেখাই, এদিকে দেখেন এই ডালটায় পেয়ারা নাই, এই ডালটায় আবার ফুল এসে বোঝা হয়ে গেছে। আবার নিচে দেখেন কি অবস্থা, ঠিক সেম বারো মাস, এর কোনো পরিবর্তন নাই, আপনার একই রকম। ওই ভিয়েতনাম বারো মাসি জুস মালটা আর এটা সেম একই, বারো মাসই হবে আপনার, বারো মাস ফল ধরবে, এটা কোনো পার্থক্য নাই এটার।
একই। আচ্ছা আচ্ছা,
এদিকে ছোট, আবার এদিকে দেখেন আবার ফুল থেকে ফলে রূপান্তরিত হচ্ছে।
তো বড়। আচ্ছা,
ঠিক আছে, এই দেখেন আমরা আরো যদি একটু ক্লিয়ার করে দেখাই এই জায়গাটাই, এদিকে আসেন, এই গাছটা দেখেন ভরপুর আকারের ফুল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অসময়ে তো অন্য কোনো মালটা এখন ফুল বা ফল নাই।
না, আমরা আমরা যদি এরকম একটা চারা যদি আমাদের ছাদ বাগানে লাগিয়ে রাখি তাহলে তো সারা বছর মালটা খেতে পারবো।
এই দেখেন এই গাছটায় ছোট ফল আছে। জি জি রাইট। আপনার আমি আর একটু দেখাই, আসেন এই গাছটাতে যদি আমি দেখাই কয় রকমের ফল আছে দেখেন। আমি যদি এই গাছটায় গুনি অলরেডি আমার বিশ কেজির উপরে ফল আছে। এই দেখেন এই থোকায় দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ, এতটুক জায়গায় সাঁইত্রিশটা।
সাতটা সাঁইত্রিশটা, এটা থেকে ছোট।
এগুলো ছোট। এবারটা আমি দেখাই, এদিকে দেখেন, এ দেখেন দুই চার ছয়টা এই থোকাই।
আচ্ছা দর্শক, যদি আপনারা নিচের দিকে দেখেন, আচ্ছা
এদিকে দেখেন, আবার এই জায়গায় যদি দেখাই এইগুলো আবার বড়, ওর থেকে বড়, ওর থেকে বড় এগুলা। এই দেখেন ওর থেকে আবার এক সাইজ বড়। এই জায়গায় দেখেন তিন দিন ছয়টা আছে। আবার যদি এদিকে একটু দেখাই, এই দেখেন এদিকে বড় ফল আছে।
মালটার সাইজও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় এগুলো,
জি জি, আমরা আসেন আরো দেখাবো, আমাদের এক গাছ না। আপনি এই গাছটা একটু লুক করেন, এইটাই দেখেন, এই দেখেন ধরে আছে থোকা, এটা যা আছে থোকা।
যা থোকা থোকা ধরে একটা করে।
হ্যাঁ, এইটাও ধরে আছে, দেখেন কি রকম থোকা, এইটাও দেখেন থোকা। আবার এইটা যদি আপনি এদিকে দেখেন, এটা আবার ম্যাজিক। আসেন, এই দেখেন, এই এই থোকায় কয়টা ফল আছে গোনেন, এটা আবার ম্যাজিক,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা তো সত্যিই ম্যাজিক ভাই।
এটা ম্যাজিক।
কতটা আছে এটার মধ্যে?
আঠারোটা ফল আছে,
আচ্ছা দর্শক দেখেন, এক একটা থোকায়, এই এক একটা থোকায় আঠারোটা ফল। ভাই আঠারোটা কি রাখবেন নাকি কিছু ছিঁড়ে ফেলে দিবেন?
সবগুলো থাকবে, এর কোনো সাইজ ছোট হবে না বড় হবে না, একই রকম হবে এটা।
সবগুলো থাকবে। আচ্ছা আচ্ছা, একই থোকায় আঠারোটা মালটা, মাশাআল্লাহ।
আবার এর ওপরে দেখেন ছোট ছোট ফল, এই দেখেন এটা ছোট, আবার এই সাইজ দেখেন এক সাইজ বড়।
আল্লাহ আল্লাহ তাআলার আল্লাহ তাআলার নেয়ামত আসলে বলে শেষ করা যাবে না মাশাআল্লাহ দিলে।
তার মানে এটা বারো মাসই। এটা যদি জি
এত সুন্দরভাবে মালটা ধরেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা যে কি সুন্দর ধরে, এটা আল্লাহ তাআলা দেয়ার মালিক আল্লাহ তাআলা। এই দেখেন সব গাছ দেখেন কিরকম ধরে আছে।
প্রতিটা গাছে কিন্তু একদম পরিপূর্ণ।
হ্যাঁ, আসেন এদিকে আরো দেখাই, হেঁটে হেঁটে দেখাই দর্শকদের, হেঁটে হেঁটে যদি না দেখাই তাহলে বুঝবে না।
আচ্ছা
এ দেখেন এই গাছে ফুল আছে, ফুল আছে, ফুল আছে, আবার ছোট ছোট গুটি আছে,
অবশ্যই ফুল আছে, এই তো ছোট ছোট গুটি, বড় ফল আছে।
আবার ফল আছে বড় ফল, আবার এদিকে ছোট ফল আছে, আবার এদিকে ছোট ফল আছে, মানে সব রকম ফলই একটা গাছে আছে, তাই না?
হ্যাঁ, আহ
তার মানে আমরা এটা বলতে পারি কি, ডাইরেক্ট বলতে পারি এটা বারো মাসি।
ডাইরেক্ট এটা বারো মাসি।
জি
তো হৃদয় ভাই আসলে একটু চাষ পদ্ধতিটা যদি একটু আমাদের দর্শকদের বলতেন।
আসেন, আপনি ওই যে প্রথমে একটা কথা বলছেন ভাই মিষ্টি লাগে নাই, আগে আপনারে মিষ্টি লাগাইনি,
আচ্ছা, এটা তো একদম কাঁচা।
আপনারে কাঁচা একটা ছোট ফল ছিললাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ছোট বেশি বড় ফল ছিঁড়ি নাই বলো।
ভাই, আপনি কি আমার সাথে রাগ হয়েছেন নাকি মিষ্টি না বলাতে?
না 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 না, আপনি সত্যি বলছেন, এতে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই জন্য আপনি কাঁচা ফলই পেরে ফেলেন।
আমি আপনি সত্যি কথা বলেছেন, এতে খুবই ভালো লাগছে আমার কাছে। এটা আপনি খেয়ে দেখেন,
আচ্ছা দর্শক, ওইখান থেকে আমরা একটা পাকা ফল ছিঁড়ছিলাম, ওটার এটার মিষ্টিটা একটু কম ছিল, সে কারণে কিন্তু হৃদয় ভাই এখন এটা কাঁচা ফল একদম পেরেছে, পরিপক্ক হয় না আর কি, পাকছে।
এটা আপনি ধরেন, আমি আমি আপনাকে সুন্দর এটা খেয়ে দেখেন
আচ্ছা দর্শক, আমি একটু এটার স্বাদটা নিব। ভাই কাঁচাটা তো অনেক মিষ্টি, পাকাটা থেকে অনেক বেশি মিষ্টি।
ভাই। ওটা ডেট ফেল, আর এটা তো ডেট ফেল হয় নাই, এটা আপনার আনমেচুর একটা ফল ছিঁড়ছি, ওর অর্ধেক ফল।
আচ্ছা, এটা তো আর একটু পাকলে মনে হয় আরো মিষ্টি হবে না?
জি
রস আছে প্রচুর পরিমাণের,
রস কেমন আর মিষ্টি কেমন, এটা কাঁচা পাকা আপনি যেভাবে বিক্রি করবেন সেভাবে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, মিষ্টিও ভালো এবং রসও আছে ভালো। আচ্ছা, এটা তো হলুদটা কালার হয়, বাজারে এটার মানটাও ভালো পাওয়া যাবে। দর্শক, এই যে কাঁচা ফলের কিন্তু এই যে আপনারা যদি দেখেন কি পরিমাণের রস, প্রচুর রস রয়েছে এখানে, কিন্তু আরো অনেক রস আছে।
জি, রসের কোনো ঘাটতি নাই এতে।
আর খাবো না ভাই, অনেক খাইছি, একদম জুসের মতো মুখ ভরে গেছে
এটা আমাদের ক্যামেরাম্যান খাক, এবারটা আপনি হাত পাতেন।
ভাই, আমার হাত ভরে যাচ্ছে।
আপনাকে যা দিয়েছি তার অর্ধেকেরও অর্ধেক আমি চিপেছি, ওটা দেখেন রস কত।
আচ্ছা দর্শক দেখেন, একদম আপনারা এই রস দিয়ে হাত ধুতে পারবেন, কি পরিমাণের রস। তো আসলে চমৎকার এই মালটাটা। উম, এটা হচ্ছে
এটা আপনার বারো মাস ধরবে এবং বারো মাস একই রকম আপনি ফল পাবেন, একই রকম মিষ্টি থাকবে।
আচ্ছা, এই এর নাম এই জন্য জুস মালটা দেওয়া হয়েছে, জুসের মতো, মানে সরাসরি জুস।
জুস, জুস এটা এটা আপনি বাজার থেকে জুস কিনে খাওয়া লাগবে না, এটা কিনে এনে চিপে খাবেন জুস।
একটা একটা পরিপক্ক মালটা যদি আমরা চাপ দিই তাহলে মনে হচ্ছে এটাতে চারশো গ্রামের উপরে রস হবে।
চারশো গ্রামের ওপরে রস হবে। হ্যাঁ, এদিকে আসেন, আমি আর আরো দেখাই। দেখেন এই গাছে কি কেমন ধরে আছে। এদিকে দেখেন, যেটা চাষ পরিচর্যা সম্পর্কে বলছিলেন এটাই দেখাই যে আমাদের জমিতে ঘাস ফুটছে নতুন করে।
আচ্ছা আচ্ছা, ও
আমাদের এখন ওই যে আমরা এটা পাশনি বলি না, আমাদের এই যে পাশনি দিয়ে আমরা ওই যে টেনে দিছি, ঘাসগুলা শিকড় উপড়ায় যাচ্ছে, ঘাসগুলা মরে যাবে শুকায়।
আচ্ছা, পাঁচ।
এটা আমরা হাত পাশনি বলি।
আচ্ছা আচ্ছা, তো কৃষক, হ্যাঁ, কৃষক ভাইরা কাজ করতেছে।
জি,
আচ্ছা আচ্ছা, এই গাছগুলো এমনি টেনে দিলেই মরে যাবে।
মরে যাবে। আমার ঘা যেন জমিতে জঙ্গল না বাঁধে।
আচ্ছা, সার দিতে হয় কিভাবে বা সেচ পদ্ধতিটা যদি ছিটাই দেন না?
সার আমরা জমিতে ছিটাই দিই, ছিটাই দিই সার।
আচ্ছা, আর পানি দেওয়া লাগে না?
পানি ওই মাঝে তো পানি হয়েছে, যার কারণে এখন পানি দেওয়া লাগছে না।
আচ্ছা, বৃষ্টি হয়ে গেছে সে কারণে পানি দেওয়া লাগে না।
জি, এই গাছটাই মনে হচ্ছে ফল নাই, তাই না? আসে না, ফল দেখাই। এই দেখেন,
আচ্ছা,
দেখেন কত, এই জায়গাটায় দেখেন কত ফল। এই যে ফল, এই যে ফল, এই যে ফল, এই যে ফল, এই যে ফল। আবার এদিকে দেখেন ফল, এই দেখেন ফল। আবার যদি এদিকে দেখাই আসেন, এই দেখেন ফলের গাদা, ফলের অভাব নেই মাশাআল্লাহ, সব গাছে ফলের অভাব নাই।
প্রচুর পরিমাণে ফল আছে।
হ্যাঁ, আবার যদি এদিকে আসেন, এই যে আমাদের এইসব গাছে যে কি পরিমাণ ফল আল্লাহ তাআলা দিয়েছে। আমাদের গাছের বয়স মাত্র কত মাস জানেন?
কত মাস?
এই এক বছর এখনো পড়ে নাই, কয়েকদিন বাকি আছে।
হয় এক বছর এখনো হয় নাই।
হ্যাঁ দেখেন এই থোকাটায় প্রায় আটটা ফল আছে এই থোকা।
আচ্ছা,
এর উপরে দেখেন, তার উপরে দেখেন, আপনার ওই সাইডে আছে, আমার এই সাইডে দেখেন, এই দেখেন, আপনি যদি এক জায়গায় করি এখন ভাঙলেও দশ কেজি ফল আছে, তাহলে বোঝেন যে কত ফল।
আচ্ছা আচ্ছা, কি পরিমাণ ফল, মাশাআল্লাহ।
জি, এটার চাষ সম্পর্কে আমি বলি, এটা যারা বাড়ি ওয়ান মালটা চাষ করেছে না, বাড়ি ওয়ান মালটা চাষ পদ্ধতি এবং এটার চাষ পদ্ধতি সেম এক, একই ওষুধ, একই যত্ন, একই সার, একইভাবে ট্রিটমেন্ট করলে এটা আল্লাহর রহমতে ফল দেওয়া সম্ভব।
জি, সেম। আচ্ছা আচ্ছা। তো হৃদয় ভাই, আপনারা তো অবশ্যই এই গাছের চারা বিক্রি করে থাকেন।
জি জি, করে থাকি।
আচ্ছা, এই গাছের চারাটা কিভাবে বিক্রি করেন যদি একটু বিক্রয়টা?
এটা হচ্ছে আপনার যারা বাণিজ্যিকভাবে করবে তাদের জন্য আমরা চারা বিক্রি করি, অল্প দামে দিই।
জি, আচ্ছা
যারা দুই একটা করে নেয় শখে, তাদের চারাগুলো একটু বড় দিতে হয়, সুন্দর চারা দিতে হয়।
আচ্ছা।
নাই শখ করে বাগান করবে একটা দুইটা চারা, ওদের চারাগুলো সবসময় একটু চকচকে ভালো চারা দেওয়া লাগে। ভাই যেটা বলছিলাম যে এক পাশে ফল থাকলে আর এক পাশে আবার নতুন করে খুশি ছাড়ার পরে ফুল চলে আসবে।
আরেক পাশে ফুল চলে আসে,
ঠিক সেম এই গাছেও ফল আছে, ফল নাই বলে কোনো গাছ নাই আমার।
প্রত্যেকটা গাছেই ফল রয়েছে এবং এটা
এটার আপনার যদি কেউ সার দিতে ইচ্ছা হয় তাহলে এটা আপনার টিএসপি, এমওপি, ইউরিয়া, তারপরে দস্তা, বোরন, এগুলো একসাথে আমরা মাঝে মাঝে মাসে একবার করে দিয়ে থাকি।
জমিতে ছিটিয়ে দেন, এমনি গোড়ায় দেন না তো? না
মানে আমার ওই পেয়ারা সার দিলেই আমার হচ্ছে আমার মালটাতে সার দেওয়া হয়ে যায়।
মালটার। আচ্ছা, মালটার এবং পেয়ারা আপনার সমন্বয়ভাবে চাষ করেছেন,
জি, আমাদের মিশ্র, আমাদের প্রত্যেকটা বাগান আছে মিশ্র ফল বাগান।
মিশ্র ফল বাগান, পেয়ারা একসাথে মালটা একসাথে।
আমি আপনার দর্শকদেরকে বলতে চাই, আমার কথা বিশ্বাস করা করে আর না করে এটা সমস্যা নয়। আমার বাগানে সরাসরি আসিবে, আসিয়া ফল খাইবে।
আচ্ছা
ফল খাওয়ার পরে যদি মনে হয় যে ভালো, তাহলে আপনি বাগান করেন, আর যদি ভালো না হয় বাগান করার দরকার নাই। সাফ সাফ কথা, আপনার সাথে ঝগড়া করলে আগেই করব, বাগান লাগানোর পরে আমি আপনার সাথে ঝগড়া করব না।
আচ্ছা
আমি চাচ্ছি বাংলাদেশে বড় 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 কৃষক আর ডলার চাষ, ডলার ইনকাম করা দেখা গেছে, কেউ কমলা চাষ করে কোটিপতি গেছে অনেকে, দেখা গেলো তারা বাংলাদেশের কৃষকদের সব মার্ডার করে ফেলছে, আজ তারা নেই মার্কেটে।
আচ্ছা আচ্ছা
আমরা এখনো ঠিকই আছি কেন? সৎভাবে চলছি। সততাই হচ্ছে ব্যবসার মূলধন। আপনি আলসেতা করবেন, আপনার দারিদ্রতা আসবেন। আপনি পাপ করলে আপনাকে দুঃখ দুঃখ আপনাকে গ্রহণ করতে হবে। আলস্যতা আনে দারিদ্রতা, পাপে আনে দুঃখ, আর নেকে আনে সুখ। আমার বাপ এই কথাগুলো বলে যে আপনি ভালো কাজ করবেন, আপনাকে ভালো আপনার ফল আপনার ছেলে পাবে, তার ছেলে পাবে।
আচ্ছা,
আপনি খারাপ কাজ করবেন, আমি মরে যাবো, আমার ছেলে ওর ভোগ করা লাগবে। পাপকে পাপকে বাপও ছাড়ে না, নাকি একটা কথা আছে না যে পাপ কখনো আপনাকে ছাড়বে না। আপনি সারা জীবন আপনি পাপ করবেন, আপনাকে খেসালত দিতেই হবে।
ছাড়বে না।
আমি দিক, আমার ছেলে দেয় দিবেই, কেননা আমি জেনে শুনে খারাপ কাজ করবো এমন মন মানসিকতা আমার নেই। সবাই ভালো থাকবেন, অলওয়েজ welcome. আমার বাগানে মোল্লা নার্সারিতে দুইটা ডাল ভাত খাওয়ার আপনাদেরকে দাওয়াত থাকলো।
আচ্ছা ভাই।